তো চাচা, আজকে আসলাম আপনার এই যে পটল খেতে।
হুম।
তো দেখতেছি এই পটল এগুলান কি আপনার?
হ্যাঁ, আমার।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে আপনার কিরকম কেমন কি খরচ?
খরচা এই সাত তিনে করে দিনে আসতে পর সাত চারেক সাত তিনে করে সার দিই।
ও আচ্ছা আচ্ছা। আবার এই যে দেখতেছি পটলের জমিতে এই যে কলার গাছ লাগাইছেন, এটা কিরকম কি?
কলার গাছ আট দিন পর দুই ঘাল করে বিক্রি হয়।
আট দিন পর দুই ঘাউর করে?
হ্যাঁ।
একটা করে কলার ঘাউর কত করে বিক্রি হয়?
জুড়ায় তেরোশো টাকা বিক্রি হয়।
দুটায় তেরোশো। এটা কি কলা?
হ্যাঁ, জোড়া উলফান।
যা সর্বনাশ, বিশাল ব্যাপার। তো যাক চাচা, এগুলা কি কাজকর্ম সব আপনি নিজেই করেন তো?
আমি নিজে করি, সব নিজে করি।
ও আচ্ছা আচ্ছা, সব নিজেই করেন না? এখানে কতটুক জায়গা চাচা?
এরা হলো চোদ্দ শতক।
চোদ্দ শতক।
হ্যাঁ।
চোদ্দ শতক জায়গাতে আপনি অনেক সুন্দরভাবে পটল, আবার এই যে দেখতেছি কলা, পাশাপাশি সিমও দেখতেছি।
কলা সার ভালো করে। হ্যাঁ, ওই ওই পটলের গাছ কাটা দিয়ে আবার সিম করবো।
ও, পটলের গাছের ঝাংলাতে আবার সিমও দিবেন?
আগুন মাছ খাবে না পটল, তখন সিম খাবে, তখন কাটে দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তো চাচা, এই কাজ বাজের আপনার খরচ হয় কিরকম?
খরচা খুব আর হয় না, বা খরচা করে লিছি একবার। ওই যে বাড়িতে বিদেশি গরু আছে পাঁচ ছটা, ডেলি চার বস্তা করে পাউস আনে আনে সব প্রতি গাছে গোড়াতে এক বস্তা করে পাউস দিছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। তো চাচা, এখান থেকে আপনার বছরে অর্থ উপার্জন হয় কিরকম?
বাড়ি চলে, আমার পকেট খরচ চলা,
বাড়ি প্লাস পকেট খরচ সব চলে।
হ্যাঁ সব চলা।
এই যে দেখেন, আপনারা হয়তো অনেকেই দশ পনেরো হাজার টাকা চাকরির জন্য বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়। আমরা সবাই, আপনি আমি সকলেই দশ হাজার টাকা, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা বেতনের জন্য ছুটে বেড়ায় চাকরির জন্য।
হ্যাঁ হ্যাঁ সেটা বেড়া।
আর চাচা দেখেন চোদ্দ শতক জায়গা, এখানে কাটা শত হিসাব করলে কয় কাটা হবে চাচা?
হ্যাঁ, আর এই আট কাটা।
ওই সাত আট কাটা।
হ্যাঁ
সাত আট কাটা মাটি দিয়ে উনি ওনার সারা বছর ফ্যামিলি চালায়, প্লাস মনে করেন ওনার যে পকেট খরচ এটা চালায়।
সব। হ্যাঁ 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 আমার চলা।
সো আমরা সকলেই চেষ্টা করি এই চাচাকে অনুসরণ করে আমরা যারা যাদের বাসায় পরিত্যক্ত জমিগুলান পড়ে আছে চাচা, আমরা এরকম জায়গাতে যদি ছোট করে একটা প্রজেক্ট চালু করি, যে কোনো এই যে পটল বলেন, কলা বলেন, সিম বলেন, বারো মাসি যে সবজিগুলান আছে যদি লাগানোর চেষ্টা করি, দেখবেন যে আমাদের পকেট খরচ বলেন, সংসার চালানোর খরচ বলেন, ইনশাল্লাহ অভাব হবে না।
এই যে পোল্লাগুলো আসলে পোল্লাগুলা ধরে তোলা হয়। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা কেউ ঘরে বসে না থাকে, আপনি আমি সকলেই চেষ্টা করি নিজস্ব জায়গাতে ছোট করে আমাদের যার যা এরকম সামর্থ্য অনুযায়ী আমরা সকলেই একটু চেষ্টা করি এরকম ছোটখাটো কিছু করার, স্বল্প পুঁজিতে ছোটখাটো সবজি চাষ বলেন, এই যে কলা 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 বলেন, আপনার সিম বলেন, আরো সবজি তো আছে নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ ঝাল, কলমি শাক,
ঝাল, কলমি শাক, লাল শাক,
পটল শাক, পটল, এই যে লাল শাক, এগুলো আমি সব বুনেছি, ওই যে পাতাটা আছে।
হ্যাঁ লাল শাক, হ্যাঁ এগুলো আমরা সকলেই চেষ্টা করি, এতে আমাদের প্রয়োজন অনুযায়ী পরিবারের চাহিদাও মিটবে, বাড়তিটা বিক্রিও করতে পারবো।
হ্যাঁ, বউ চুল কোনো দিন করা করে দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক বলেছেন চাচা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আসলে এখানে আসে এই যে চাচাকে দেখলাম অনেক পরিশ্রম করতেছে এই পটল খেতে, যার ফলে চাচার সঙ্গে একটু শোনাই যে ওনার চাচার পটল বাড়ির ঘাস সব নেলাইছে।
লিলাচ্ছি সকালবেলা। হ্যাঁ।
তো আমরা সকলে একটু চেষ্টা করি এই চাচাকে অনুসরণ করে। চাচা, আপনার এখন বয়স কত বাবা?
হ্যাঁ, ব- বয়স পঞ্চাশ হয়ে পার গেছে বা।
পঞ্চাশের ওই পার গেছে।
হ্যাঁ।
দেখেন, এই পঞ্চাশ বছরের ওই পার গিয়েও চাচা এখনো কিন্তু হাল ছাড়ে দেননি।
না, বর্তমানে না, বর্তমানে আরো বেশি করতে হবে।
হাল ছাড়েনি কি? আর আমরা এ মনে করেন যে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সেই মনে করেন যে নিজেকে অপারগ বা হাল ছাড়ে দিচ্ছি, আমার দ্বারাই হবে না সংসার, এগুলা বলা যাবে না নাকি চাচা?
না, না, হবে, হয়ে যাবে। না, আল্লাহ বিশ্বাস করা লাগবে, সর্বোচ্চ আল্লাহ,
উপর আল্লাহকে বিশ্বাস করে সকলেই মনের বল নিয়ে কাজ করে যায়, ইনশাআল্লাহ সফলতা আসবেই একদিন।
আল্লাহ।